আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা তাকওয়া শপ থেকে দীর্ঘদিন যাবৎ পণ্য ক্রয় করছি, আমরা খাচ্ছি। তো আমরা চাই যে আমাদের সাথী ভাইরা ভালো ভালো জিনিস খাক এবং আমাদের বন্ধু বান্ধবরা ভালো জিনিস খুঁজে পাক, সেজন্যই আসা। তাকওয়া শপ থেকে প্রথম আমার ক্রয় শুরু হয় চিয়া সিড থেকে। আসলে উন্নত মানের চিয়া সিড আমাদের তাকওয়া শপ দিয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির যে সবচেয়ে উন্নত মানের যে চিয়া সিডটা, ওই চিয়া সিডটি আমাদেরকে দেওয়া হয়েছে। তারপরে খুব ইচ্ছা জাগলো যে মধু খাবো, কিন্তু আসলে মধু খাওয়ার বিশ্বস্ত সাইট খুঁজে পাইতেছি না, কোথায় পাবো, কিভাবে পাবো, বিশ্বস্ত হবে কিনা সে নিয়ে সন্দেহ। তারপরে আমাদেরকে তাকওয়া শপ নিয়ে আসলো, খুব প্রিমিয়াম কোয়ালিটির খুব ভালো মানের মধু আমাদেরকে হাতে দিল এবং আমরা খাইলাম। খাওয়ার পরে দেখলাম যে খুব ভালো মানের মধু এবং উন্নত মানের মধু। তারপর মধু অর্ডার করলাম, মধু খাইলাম। তারপরে আমরা নিয়ে আসলাম আমাদের হানিনাট। হানিনাটের মধ্যে যে জিনিসগুলো, পণ্যগুলো দেওয়া হয়েছে খুব ভালো মানের এবং খুব ফ্রেশ, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির পণ্যগুলো দেওয়া হয়েছে। সেজন্য যদি কেউ আপনারা বিশ্বস্ত কোনো সাইট খুঁজে না পান যে মধু খাইতে মনে চাইতেছে কিন্তু পাচ্ছি না, কোথায় পাবো, বিশ্বস্ত সাইট কোথায় আছে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা তাকওয়া শপের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস তাকওয়া শপ আমাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের মধু হানিনাট আমাদেরকে দিবে এবং দেওয়ার চেষ্টাও করে তারা। আল্লাহ তাআলা তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাক, সেই শুভকামনা রইল। সালামু আলাইকুম।